হ্যালো বন্ধুরা, তো সবাইকে welcome আজকের এই নতুন ভিডিওতে। তো আজকে আমি ডিসকাস করব অ্যাবাউট ডজ কয়েনের উইথড্রল নিয়ে, ঠিক আছে? তো এখানে আমরা কীভাবে উইথড্রল রিকোয়েস্ট করব এবং কবে এটা সেল দিতে পারবো এ টু জেড আমি এক্সপ্লেইন করব, ঠিক আছে? তো ভিডিওটা লাস্ট পর্যন্ত জরুর দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ওকে, তো চলো স্টার্ট করা যাক। ফার্স্ট অফ অল ডজের মধ্যে ক্লিক করে নেবে, অর্থাৎ বোর্ডটা স্টার্ট করে নেবে, ঠিক আছে? স্টার্ট করার পর এখানে দেখতে পাচ্ছ তুমি deposit to exchange. Okay, so এখানে ক্লিক করে তুমি এক্সচেঞ্জেও ট্রান্সফার করতে পারো অথবা ওয়ালেটেও ট্রান্সফার করতে পারো। যদি টেলিগ্রাম ওয়ালেটে ট্রান্সফার করতে যাও পরবর্তীতে আপনাকে ফিস দিতে হবে, ঠিক আছে? তো ফিস কেমন, আধা ডলার থেকে এক ডলার ফিস লাগতে পারে। ওকে, তো উইথ উইথাউট ফিস আমরা কীভাবে এটা উইথড্রল নিতে পারবো সেটা হলো ডাইরেক্টলি এক্সচেঞ্জ। এক্সচেঞ্জে ক্লিক করব, ক্লিক করার পর কন্টিনিউ, কন্টিনিউ করার পর একটা দেখতে পাচ্ছ O K X finally ban in India. Okay, so আমরা বাইবিটের মাধ্যমে ইজিলি উইথড্রল নিতে পারি। ওকে, সো এখন বাইবিটে ক্লিক করব, তারপর সেন্ড এয়ারে ক্লিক করব, তারপর I have it. Okay, so এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে তিনটা জিনিস এখানে লাগবে। First Bybit U I D, Doge deposit address and memo. Okay, so এগুলো আমরা কীভাবে পাবো, চলো বাইবিট ওপেন করে নিচ্ছি। জাস্ট এক মিনিট। তোমরা বাইবিট অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। ইনস্টল করে নেওয়ার পর এখানে প্রোফাইল আইকন এখানে আসবে। আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ভেরিফাইড আইডি, সো তোমরা ভেরিফাইড করে নেবে। ওকে, সো ভেরিফাইড করে নেওয়ার পর তোমার এখানে এরকম সেম আমার মতো ইন্টারফেস এখানে শো হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ ইউআইডি ডজ, তুমি যখনই প্রোফাইলে ক্লিক করবে ভেরিফাইড করার পর তোমার ইউআইডিটা শো করবে। যদি ভেরিফাই না করে অ্যাকাউন্টটা তাহলে কিন্তু পেমেন্ট পাবে না, এটা ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, সো এটা ভেরিফাইড করার পর যে ভেরিফাইড আইডি এটা চলে আসবে। দেন তুমি ইউআইডিটা কপি করে নেবে এখান থেকে। ইউআইডি কপি হয়ে গেল। সো ব্যাক চলে যাচ্ছি আমি, এখানে ইউআইডিটা সাবমিট করব, ঠিক আছে? বাইবিট ইউআইডি, সো এটা সাবমিট করে দিচ্ছি। দেন দেখতে পাচ্ছ কি ডজ ডিপোজিট অ্যাড্রেস, সো এটা কোথায় পাবো এটাও দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে ব্যাক করে আসবো, অ্যাসেটে যেতে লাগবে আমাদের। ব্যাক, এখানে দেখতে পাচ্ছ অ্যাসেট, অ্যাসেটে যাব। এখন ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর একদম শেষেরটা ডিপোজিট ক্রিপ্টো, ঠিক আছে? এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এখান থেকে সার্চ করে নিতে লাগবে কি Doge, D O G S, Doge search করে নিলাম, চলে আসবে নিচের দিকে ডজ, এটা ক্লিক করবে এখানে, ঠিক আছে? এখানে টনের উপর ক্লিক করব। এখন দেখতে পাচ্ছি ওকে, এই যে অ্যাড্রেস, এটা আমরা কপি করে নেব, ঠিক আছে? এটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখানে দিয়ে দেবো। দেন আমাদেরকে কি করতে লাগবে, এখানে মেমো সাবমিট করতে লাগবে। মেমো কোথায় পাবো, চলো এখানে চলে যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ মেমো, সো এটা আমরা কপি করে নেব। মেমোটা কপি করে নেওয়ার পর এখানে চলে আসবো। এখানে চলে আসার পর এখানে দেবো, ঠিক আছে? এখানে দেওয়ার পর সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর সব কিছু তুমি চেক করে নেবা, তোমার ইউআইডি, মেমো এবং অ্যাড্রেস। ওকে, চলো আমি চেক করে নিচ্ছি। অ্যান্ড দুই নাম্বার কন্ডিশন দেখো, কেওয়াইসি পাস অনলি, যাদের কেওয়াইসি কমপ্লিট হবে তারাই কিন্তু পাবে পেমেন্ট, আদারওয়াইজ তুমি পাবে না। তো এখন আমাদের যেটা করণীয়, কনফার্ম I কনফার্মে ক্লিক করব, ঠিক আছে? তারপর তোমার উইথড্রল সাকসেসফুলি রিকোয়েস্ট হয়ে গেল, ঠিক আছে? তো এটা কবে পাবা তুমি? পাবা এটা কুড়ি তারিখ, ঠিক আছে? কুড়ি আগস্ট তুমি এটা পেয়ে যাবা তোমার ডাইরেক্টলি এক্সচেঞ্জ। ওকে, দেন কীভাবে সেল আউট করবে ওটা প্রসেস আমি ওই দিন দেখিয়ে দেবো। ওকে, সো সিম্পল প্রসেস, তো জাস্ট বেসিক নলেজটা দিয়ে দিচ্ছি আমি। এখানে ব্যাক আসবো, ব্যাক আসার পর সর্বপ্রথম তখন ট্রান্সফার করে নিতে লাগবে, ঠিক আছে? ট্রান্সফারে আসবে, উপরে ডজ সরি উপরে ফান্ডিং আর ট্রেডিং, ঠিক আছে? তোমার ফান্ডিং এখানটি ডিপোজিট হয়ে যাবে। এখানে আমি ডজটা সিলেক্ট করে নেব। ডজ সিলেক্ট করে নিলে, ঠিক আছে, এখানে তোমার ধরো একশোটা আছে, একশোটা তুমি নিলে ট্রান্সফার করে নেবে, ঠিক আছে? প্রথমে ফান্ডিং এখন উপরে থাকবে, নিচে থাকবে ইউনিফাইডেড ট্রেডিং এখন, এটা কনফার্ম করে নেবে। সেন্ড করে নিলে, করে নেওয়ার পর এখানে আসবে স্পট, স্পটে আসবে। স্পটে আসার পর এইখান থেকে সার্চ করে নেবে কি ডজ, ডজ সার্চ করে নিলে, ঠিক আছে? ধরো এটা ডজ, ডজটা সার্চ করে নিলে, ডজটা সার্চ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ সেল আইকন, সেল আইকনে ক্লিক করবে, তোমার অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাবে কতগুলো আছে। তো সেলে ক্লিক করে এটা হান্ড্রেড পার্সেন্ট করে দেবে, বাস এখানে সেলে ক্লিক করবে, তোমার সেল কমপ্লিটেড। দেন আমরা কীভাবে অ্যাকাউন্টে নিব ওটা প্রসেস আমি ওই দিনে দেখিয়ে দেবো, ঠিক আছে? যারা নতুন তারা দেখে নেবে। Thank you.